কথা বুঝছেন? এই যে অপরিষ্কার রাখছেন, এটা একদিনে সমস্যা হবে না, ধীরে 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 প্রবলেম হবে, ভিতরের বিভিন্ন অর্গান আস্তে আস্তে ড্যামেজ হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে।
এটা যে খাইছি।
এই যে শ্যাওলার মধ্যে খাওয়াচ্ছেন, এই যে আস্তে আস্তে তার ভিতরে পার্টসই তো নষ্ট হয়ে যাবে, লিভার, কিডনি এগুলো আস্তে আস্তে ড্যামেজ হয়ে যাবে। এত নোংরা রাখা যাবে না তো। মানুষের মতো চিন্তা করবেন যে আমি, আমারও রক্ত মাংসের শরীর, তারও রক্ত মাংসের শরীর, ঠিক আছে?
ধুয়ে দিমু।
পুরাটা ধুয়েছেন নি ভিতরে, এতে ময়লা একবারে উপর পর্যন্ত। হুম, একশো পাঁচ।
জ্বর।
হুম, যাক, পরিষ্কার রাখবেন, বুঝছেন? তাহলে আপনার ভালো থাকবে।
আচ্ছা।
এই যে দেখেন শুকায় যাচ্ছে আপনার গরু, হ্যাঁ ঠিক খাবে। ওর শরীরে তাপ একশো পাঁচ ছয়, গরু খাবে,
গাছ যেটা কি আর না দামুর
দামুরা হার।
আশা করি খাবে ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা খাওয়ান, একটু ঘাস পাতা খাওয়ান।
এইটা দামুর লাগবে।
খামারি ভাইদের কাছে আমার অনুরোধ যে আপনাদের গাভীর থাকার জায়গা, বিশেষ করে খাবার পাত্র ভালোভাবে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, যাতে কোনো ধরনের শ্যাওলা খাবার পাত্রে জমতে না পারে।
আশা করি আধা ঘন্টা পর থেকে খাবে, হ্যাঁ খাবে ইনশাল্লাহ, ঠিক আছে। হ্যাঁ,
তাহলে ইনশাল্লাহ আপনাদের গাভী অনেক ধরনের রোগবালাই থেকে নিরাপদ থাকবে এবং সুস্থ থাকবে।
হুম, ঘুম করবে।